চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষাটা কবে হবে, এই পদের পরীক্ষাটা? তো ফার্স্টেই বলি যে এখানে কিন্তু টোটাল শূন্য পদের সংখ্যা ছিল 317টি এবং এখানে টোটাল আবেদন পড়েছে 6,33,952 জন, অর্থাৎ এক একটা পদের জন্য প্রার্থী 1999 জন। অর্থাৎ আমরা বলতে পারি যে এক একটা পদের জন্য 2000 জন প্রার্থী পরীক্ষা দিবে। তাহলে বুঝতেই পারছেন পরীক্ষাটা কতটা কম্পিটিটিভ হবে। এবং এই আপনারা কিন্তু অনেকেই বলেছেন যে পরীক্ষাটা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হচ্ছে না, কারণ 9 তারিখে কিন্তু কয়েকটা পদের পরীক্ষা হয়ে গেছে এবং ওইগুলো কিন্তু লিখিত পরীক্ষা হয়েছে। তো এই উপসহকারী খাদ্য পরিদর্শক পদটাও কিন্তু ফার্স্টে, উপখাদ্য পরিদর্শক পদটাও কিন্তু ফার্স্টে আপনার প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং তারপর লিখিত পরীক্ষা হওয়ার অনেক সম্ভাবনা আছে। আমরা কিন্তু বিগত সালে এইরকম লিখিত পরীক্ষা দেখি নাই, তো এইবার কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফার্স্টে প্রিলিমিনারি, তারপর লিখিত পরীক্ষা। যেমন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু ফার্স্টে প্রিলিমিনারি, তারপর লিখিত পরীক্ষা, তারপর কম্পিউটার, তারপর ভাইবা। এখানে হয়তো কম্পিউটারটা নাই। সহকারী উপ খাদ্য পরিদর্শক পদে ফার্স্টে প্রিলিমিনারি, তারপর রিটেন। তো রিটেন হবে এটা আমি জোর দিয়ে বলছি না, বাট হতেও পারে। তো সেইভাবে প্রিপারেশন নিতে হবে। এবং পরীক্ষার ডেট হচ্ছে এখন আগস্ট মাস, আমরা সেপ্টেম্বর মাসেই পরে আমাদের ফোনে মেসেজ চলে আসবে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের যে কোনো শুক্রবারে পরীক্ষা হবে, এটা আপনারা মোটামুটি শিওর ধরে নিতে পারেন। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে আপনাদের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা হবে। তবে এটা পরীক্ষাটা বেশি সম্ভব বিভাগীয় পর্যায়ে হবে। বিভাগীয় পর্যায়গুলোতে যেহেতু অনেক প্রার্থী ঢাকা শহরে আসলে পরীক্ষার কেন্দ্র দেওয়াটা অনেক টাফ হবে, সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে এবং বড় জেলা শহরগুলোতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল সর্বশেষ খবর। চাকরি সম্পর্কিত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।